সুখবর, সুখবর, সুখবর! ডক্টর ইউনূস সরকার ঘোষণা দিয়েছেন, তার সরকারের অধীনে বর্তমানে এই বাড়িটি মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে কিভাবে কমপ্লিট করবেন, আপনি কি জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এটি কোনো রূপকথার গল্প নয়, মিথ্যা বা প্রতারণা নয়। সরাসরি দেখছেন দুই রুমের এই টিনশেড বাড়িটি আপনি যদি অল্প জায়গায় অল্প খরচে গ্রামে কিংবা শহরে সেম টু সেম করতে চান, তাহলে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে বাড়িটি করবেন। তো আর ভূমিকা না করে চলুন সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, অনেক কষ্ট করে ভিডিওটি করেছি, যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই আমরা এই বাড়ির বাহিরের অংশটা দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন এই বাড়ির কমপ্লিট ডিজাইনটি। মাঝ বরাবর রয়েছে মেন গেট। মেন গেটের দুই পাশে বারান্দা দেখতে পাচ্ছেন, এক পাশে একটি কোঠা রয়েছে এবং মেন ঘরে রয়েছে দুইটি বেডরুম, একটি রয়েছে কোঠা এবং রয়েছে খোলামেলা একটি বারান্দা এবং নাকোচা একটি গেট। সবুজ টিন দিয়ে চাল দেওয়া হয়েছে। সাড়ে সাত ফুট উচ্চতা বারান্দা দেওয়া হয়েছে, সাড়ে নয় ফুট দেওয়া হয়েছে মেন ঘরের চাল, ভিত্তি করা হয়েছে আড়াই ফুট। তাহলে চলুন বাড়িটার ভিতরে কেমন হবে, একটি রুমে কেমন জায়গা লাগবে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রুমের ভিতরে প্রবেশ করছি। বারো ফুট বাই বারো ফুট রুম, কিন্তু অনেক খোলামেলা। অল্প জায়গা হলেও আপনি এই রুমের মধ্যে একটি বেডরুম, একটি সোফা, একটি টেবিল, একটি মিসাপ এবং ওয়ার্ডরোব আপনি ফেলতে পারবেন। তারপরেও আপনার রুমে পর্যাপ্ত জায়গা থাকবে। তো আমি মনে করি এই রুমটি সবারই পছন্দ হয়েছে। তাহলে চলুন পরের পর্বে চলে যাই। এখন দেখাবো ড্রয়িং প্ল্যান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন খুব সুন্দর করে এই বাড়ির ড্রয়িংটা করা হয়েছে। ড্রয়িংয়ে মাপ সহ রুমের মাপ সহ সব কিছু দেওয়া হয়েছে।
এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আশা করি কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি এখন চলে যাব এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে তা আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা দেখতে পারছেন এই বাড়িটি মোট জায়গা লেগেছে পাঁচশো স্কোয়ার ফুট। প্রতি স্কোয়ার ফুটে খরচ ধরা হয়েছে সাতশো টাকা। সুতরাং সর্বমোট খরচ আসবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেম টু সেম। আর যদি এরকম একটি বাড়ি শুধু টিন দিয়ে করেন বিশ ফুট বাই তিরিশ ফুট বা পঁচিশ ফুট, তাহলে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে শুধু টিন দিয়ে মাটির মধ্যে। আর যদি মিডিয়ামভাবে করতে চান এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হবে। আর সেম টু সেম খরচ হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। জানি অনেকে বিশ্বাস করবেন না, যদি আমাদেরকে দিয়ে করাতে চান সেটিও পারবেন। আপনি কমেন্টে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।